হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সানজিদা, আমার চ্যানেল অল টাইপ ব্লগ থেকে আপনাদের জন্য একটা মজাদার ঝটপট নুডলস পাকোড়া রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো কিভাবে অল্প উপকরণ দিয়ে ঝটপট বানানো যায় নুডলসের পাকোড়াটা। প্রথমে আমি এখানে নিয়েছি দুই প্যাকেট নুডলস। এটা সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে পরে ভালো করে এটা ঠান্ডা করে নিতে হবে। গরম নুডলস দিয়ে কখনোই পাকোড়া বানানো সম্ভব না। ঠান্ডা হয়ে গেলে পরে আমি এর মধ্যে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ছোট হলে তিনটি, বড় হলে দুইটি ডিম। আমি যেহেতু বড় নিয়েছি তাই আমি দুইটা ডিম নিয়েছি। দিয়ে দিব সামান্য ধনে পাতা। ধনে পাতাকে কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। দিয়ে দিব তিন চারটে কুচি করা কাঁচামরিচ। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। সামান্য লবণ দিতে হবে কারণ ডিমের জন্য লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মশলা দিয়েছি সেই হিসেবে লবণটা আমাদের একটু বুঝেই দিতে হবে। লবণ দেওয়ার পর দিয়ে দিতে হবে এক চামচ মরিচের গুঁড়া। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব চেপে চেপে মেশানোর দরকার নেই, আস্তে আস্তে মিশিয়ে নিলেই হবে। সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে সবগুলো উপকরণকে আমি মিশাচ্ছি যাতে সব দিকে সমানভাবে মিশে যায়। আমি হাত দিয়ে ভালো করে মিশানোর পর মিশানোর পর আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য কর্নফ্লাওয়ার। আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করব। এখন কর্নফ্লাওয়ারটা একবারে মেশানো ঠিক হবে না, কর্নফ্লাওয়ারটাকে অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে। এগুলো মিক্সডের পর আমি এখন দিয়ে দিব সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। এখন আমি কর্নফ্লাওয়ারটা এখানে অ্যাড করব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো উপকরণ মিশিয়ে ফেলেছি এবং কর্নফ্লাওয়ারটা অ্যাড করছি। সামান্য অল্প অল্প করে করে অ্যাড করে যাচ্ছি, সামান্য মাখছি, আবার অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোথাও বাকি না থাকে। সুন্দরভাবে কর্নফ্লাওয়ারগুলোকে আমি মিশাচ্ছি, আরেকটু সামান্য দিচ্ছি। আপনারা এটা বুঝে শুনে মিক্সড করবেন। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো এটা আমার ভালোভাবে অলমোস্ট মিশানো শেষ।
এখন আমি ভালো করে চেপে চেপে দিচ্ছি। চেপে চেপে দেওয়া হয়ে গেল। এটা একদম ভাজার জন্য প্রস্তুত। আমি এখন এটাকে ভেজে ফেলব। চুলায় আমি তেল গরম করে পাকোড়াগুলো ভাজা ভাজছি। রুম হালকা তাপে ভাজতে হবে, বেশি জোরে তাপ দিয়ে ভাজতে যাবেন না। অনেকটা বাদামি রং হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি এবং এখন আমি এই পাকোড়াগুলোকে তুলে ফেলবো। পাকোড়াগুলোকে প্রায় হয়েই গেছে। এখন আমি এগুলোকে সুন্দর করে একটি প্লেটে নিয়ে ফেলবো। পাকোড়াগুলোকে ভালো করে তেল ঝরিয়ে আমি উঠিয়ে ফেলছি। পাকোড়াগুলো আমি এখন একে একে সবগুলো উঠিয়ে ফেলবো। আমি সুন্দর করে সালাদ এবং সস দিয়ে সাজিয়ে পরিবেশনের জন্য তৈরি করে নিয়েছি। সাথে নিয়েছি সফট ড্রিঙ্কস। বিকেল সন্ধ্যার নাস্তার জন্য সুন্দর একটি রেসিপি আমার প্রস্তুত। তো দেখা হবে আগামী ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।